আসসালামু আলাইকুম। বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি পরীক্ষা দু হাজার চব্বিশ সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে এবং বা সামনে যে বার্ষিক পরীক্ষা হবে সেই বার্ষিক পরীক্ষায় তোমাদের যে পরীক্ষার অনুক্রম ধারার মধ্যে যে বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়েছে সেই বিষয়গুলো নিয়ে এখানে আমরা স্থাপন করেছি এবং সেটা তোমাদের নমুনা যে প্রশ্ন আছে সে নমুনা প্রশ্নের অনুসারে। তো নমুনা প্রশ্ন অনুসারে আমাদের কিভাবে কেন এখানে আমরা যেহেতু নমুনা প্রশ্ন একথা প্রকাশ এবং সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং সাদৃশ্যপূর্ণ বিষয় থাকবে, তো সেই অনুপাতে আমাদের এটা তৈরি করা আছে। তো তোমরা একটু দেখে নাও তো আসলে কিভাবে প্রশ্নটা হতে পারে। আমরা এখানে যতটুকু আমাদের পূর্ণমান সম্পূর্ণ অংশটাই তিরিশ মার্কের উপর সাজাইছি। তো এখানে দেখো এক কথায় উত্তর কিভাবে প্রশ্ন হতে পারে, এক কথায় উত্তর এখানে বলছে দেখো মাইনাস সাতাত্তর মাইনাস বাহাত্তর মাইনাস যদি সাতষট্টি ধারাটির দশম পদ কত। তাহলে এখানে দেখো এটা যদি এনতম পদ, তো এনতম পদ কিভাবে বের করে যে A plus M minus one two D, তো এই হিসাব করে বের করবো আমরা। তো এই হিসাব করে যদি বের করে তাহলে দেখো এর মান মাইনাস সেভেন, তো এইভাবে করলে পাওয়া যাবে উত্তর মাইনাস বত্রিশ। এক কথায় উত্তর, যেহেতু এক কথায় উত্তর আমাদের কোনো অঙ্ক করে দিতে হবে না, শুধুমাত্র উত্তরটা বসালেই হবে। হ্যাঁ, দুই নম্বর বলছে যে একটি গুণোত্তর ধারার সাধারণ অনুপাত মাইনাস ফোর এবং তৃতীয় পদ বত্রিশ হলে ধারাটির প্রথম ষাটটি পদের সমষ্টি কত। তো এখানে অনুপাতের কথা বলছে যেহেতু, তার মানে মনে করতে হবে এটা একটা গুণোত্তর ধারা এবং গুণোত্তর ধারা এবং মাইনাস ফোর, তো মাইনাস ফোর শব্দের অর্থ হচ্ছে আমাদের এ থেকে ছোট, হ্যাঁ ওয়ান থেকে ছোট। সেক্ষেত্রে আমাদের সূত্র হবে A into one minus R to the power N ভাগ ওয়ান মাইনাস আর। এই সূত্রটা বসিয়ে এর জায়গাতে এর মান বসিয়ে আর এর জায়গাতে আর মান বসিয়ে এন এর জায়গাতে এন এর মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা উত্তর পাবো পঁয়ষট্টি চৌয়ান্ন। ওকে, তিন নম্বর বলছে যে ওয়ান থ্রি ফাইভ সেভেন অনুক্রমটি সাধারণ পদ নির্ণয় করো। এখানে এখানে দেখো two N minus one, two N minus one কেন হবে আমি যদি বলি টু এন মাইনাস ওয়ান এই কারণে হবে। দেখো আমরা জানি এন সমান স্বাভাবিক সংখ্যা, এন সমান one two three four dot dot অসংখ্য সংখ্যা, তাই না? One two three four dot dot অসংখ্য সংখ্যা। এখন হিসাব করো যদি আমি এইটা এনকে উঠে ওয়ান বসাই তাহলে দুই কে দুই দুই থেকে একবার দিলে এক পাওয়া যাবে। আবার দেখো যদি দুই বসাই তাহলে দুই দুগুণে চার, চার থেকে একবার দিলে পাওয়া যাবে তিন। আর যদি তিন বসাই তিন তিন দুগুণে ছয়, ছয় থেকে একবার দিলে পাওয়া যাবে পাঁচ। এইভাবে চলতেই থাকবে, যতগুলো সংখ্যা থাকবে বসালে একটা একটা করে সিরিজ পেয়ে যাব। এই জন্য এই সাধারণ অনুক্রম হবে বা সাধারণ পদ হবে টু এন মাইনাস ওয়ান। আচ্ছা, চার নম্বর বলছে ছয়ের গুণিতকের একটি অনুক্রম লেখো। তো ছয়ের গুণিতক শব্দের অর্থ ছয়ের নামতা, অর্থাৎ ছয় দুগুণে বারো, বারো তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, এভাবে চলতেই থাকবে। হ্যাঁ, তারপর পাঁচ নম্বর বলছে গুণোত্তর অনুক্রমে সাধারণ অনুপাত নির্ণয় সূত্রটি কোনটি। তাহলে গুণোত্তর অনুক্রমে সাধারণ যে অনুপাত আমরা নির্ণয় করবো সেক্ষেত্রে আমার আর সমান লেখা যায় দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। ওকে, আচ্ছা, ছয় নম্বর আমরা লিখতে পারি যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে এটা n into n plus one ভাগ টু। তারপর সাত নম্বর বলছে কোন সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে প্রথম তেইশটি পদের সমষ্টি কত? এখানে সতেরোশো একাত্তর হবে। এটা আমাদের অঙ্ক করে বের করতে হবে, ওকে। তারপর আট নম্বর বলছে কোন সমান্তর ধারা প্রথম পাঁচটি পদের সমষ্টি পঁয়ত্রিশ এবং প্রথম দশটি পদের সমষ্টি একশো বিশ, সমান্তর ধারাটি বিশতম পদ কত? এখানে আমরা সমান্তর ধারার বিশতম পদ হবে একচল্লিশ। আরেকটা নয় নম্বর বলছে ওয়ান ভাগ টু প্লাস ওয়ান ভাগ ফোর প্লাস ওয়ান ভাগ এইট অসীম ধারাটির সমষ্টি কত? যেহেতু এটা সমষ্টি হবে ওয়ান। এখন বহু নির্বাচনী প্রশ্ন আসো। বহু নির্বাচনী প্রশ্নে two plus three plus four plus dot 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 fifty সমান কত? তো আমাদের প্রশ্নের ধারা কিন্তু একইভাবে হবে, এই ধরনের প্রশ্নগুলো আমাদের পরীক্ষায় আসতে পারে। তো তোমাদের এটা আমি বলবো যে আয়ত্ত করা, বাসায় করবা, হ্যাঁ আয়ত্ত করতে হবে, আত্মস্থ করতে হবে। তো এটা উত্তর হবে বারোশো চুয়াত্তর। তারপর বলছে two four six eight dot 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 অনুক্রমটি এনতম পদ কত? এনতম পদ শব্দের অর্থ এখানে দেখো এন সমান ওয়ান যদি বসাও তাহলে দুই, যদি টু বসাও তাহলে এবারে ফোর, আর যদি তিন বসাও তাহলে বসাবে সিক্স। তার মানে এই অনুক্রমটাকে আমরা ফলো করতেছি, ফলো করে এই অংশটা লেখা হয়েছে, তার মানে উত্তর হবে গ। তারপর বলছে যে minus four minus two zero two অনুক্রমটি সাধারণ অন্তর কত? অন্তর শব্দের অর্থ প্রথম পদ ভাগ দ্বিতীয় পদ। তো আমি যদি প্রথম পদ ভাগ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ আছে মাইনাস টু মাইনাস টু, তারপর প্রথম পদ আছে মাইনাস ফোর, তার মাইনাস মাইনাসে কি হবে? প্লাস হবে। তাহলে এখানে মাইনাস থাকিয়ে যদি প্লাসটা বাদ দাও তাহলে কত পাওয়া যাবে? টু পাওয়া যাবে। তাহলে উত্তর কত হবে? ক নম্বর। ওকে, আচ্ছা চার নম্বর বলছে যে one zero point five zero zero point minus five অনুক্রমটি পরে পদ কোনটি? তাহলে পরে পদ হবে মাইনাস ওয়ান। আচ্ছা, তা বলছে three x nine x square seven cube অনুক্রমটি সাধারণ অনুপাত কত হবে? সাধারণ অনুপাত থ্রি এক্স, কারণ কি থ্রি এক্স এর সাথে আবার যদি কখনো তিন এক্স গুণ করো তাহলে থ্রি এক্স তিন ত্রিকে নয়, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আবার এর সাথে যদি তিন গুণ করো তিন নং সাতাশ, সাতাশ সাথে এক্স এক্স গুণ এক্স ফোর, এভাবে চলতেই থাকবে। ওকে, তারপর বলছে ফিবোনাচি, ফিবোনাচি কে ছিলেন? ফিবোনাচি ছিলেন একজন গণিতবিদ। এটা ছিল আমাদের বহু নির্বাচনী প্রশ্ন। আবার সংক্ষিপ্ত আমরা যদি প্রশ্ন উত্তর দিতে চাই তাহলে আমরা এরকম একটা দেওয়া আছে প্রশ্ন দেখো, ফাইভ টুয়েলভ নাইনটিন এবং টোয়েন্টি সিক্স সমান্তর অনুক্রমটি সাধারণ পদ নির্ণয় করো। তাহলে সমান্তর অনুক্রমটি সাধারণ পদ যদি আমি নির্ণয় করতে চাই তাহলে আমি কিভাবে নির্ণয় করব? তাহলে দেখো প্রদত্ত অনুক্রমটি এইটা আমাদের ছিল, অনুক্রমটির প্রথম পদ এ সমান ফাইভ সাধারণ অন্তর, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বাদ দিব, তাহলে পাইলাম সেভেন। তাহলে অনুক্রমটি এনতম পদ লেখা যাবে a plus n minus one to d, তো এর জায়গাতে এর মান, এন এর যেহেতু মান নাই তো ওয়ান, ডি এর মান হচ্ছে সেভেন, তাহলে আমরা লিখতে পারি ফাইভ, সাতের সাথে এন গুণ করলে সেভেন এন, সাতকে সাত, তো আমরা লিখতে পারি প্লাস মাইনাস মাইনাস, তো সেভেন এন মাইনাস টু, অর্থাৎ সাত থেকে দুই বাদে মাইনাস টু পাওয়া যাবে। তো আমরা লিখতে পারি যে অনুক্রমটি এনতম পদ হচ্ছে সেভেন এন মাইনাস টু, অর্থাৎ এটা আমাদের উত্তর হবে। ওকে, নম্বর দেখি, একটু তিন নম্বরটা দেখে নেই।
তিন নম্বরটা আমাদের এরকম প্রশ্ন করা আছে যে কোন গুণোত্তর ধারা অনুক্রমের প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে সাতাশ এবং নয় হলে ধারাটির পঞ্চম পদ নির্ণয় করো। তো আমরা অনুক্রমের প্রথম পদ এ ওয়ান সমান সাতাশ এবং দ্বিতীয় পদ এ টু সমান নয়, তাহলে আমরা সাধারণ অনুপাত তাহলে লিখতে পারি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ ওয়ান ভাগ থ্রি লিখতে পারি, অর্থাৎ নয়কে নয় তিন নং সাতাশ। ওকে, নয়কে নয় তিন নং সাতাশ। আচ্ছা, অনুক্রমটি পঞ্চম পদ এ ফাইভ সমান লেখা যায় A one R to the power five minus one, অর্থাৎ এন মাইনাস ওয়ান। তো এখানে A one R to the power four লিখতে পারি। তো এর মান হচ্ছে সাতাশ আর এখানে ফোর এর মান ওয়ান ভাগ থ্রি, এটাকে যদি চারবার আমরা গুণ করি তাহলে তিনের উপর চার সতেরো একাশি। তো এখানে লেখা যায় তিন সাতকে সাতাশ, তিন সাতাশ একাশি। তাহলে আমরা লিখতে পারি যে পঞ্চম পদ ওয়ান ভাগ থার্ড। ওকে, এই ধরনের প্রশ্ন হতে পারে, নির্ণয় পঞ্চম পদ ওয়ান ভাগ থার্ড। আবার চার নম্বর বলছে যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি চারশো একচল্লিশ হলে এন এর মান এবং এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? তো আমরা লিখতে পারি ফোর, সিক্স এবং টোয়েন্টি ওয়ান। তো এটা আমাদের দৃশ্য সংক্ষিপ্ত প্রশ্ন ছিল। এখনো যদি আমি দৃশ্যপট নির্ভর প্রশ্ন সমাধান করতে চাই তাহলে কিভাবে করবো দেখো। তো এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো আমাদের এটা উদ্দীপক, নিচের গুণোত্তর অনুক্রমটি দুটি লক্ষ্য করো। এখানে এক নম্বর সমীকরণ দেওয়া আছে x plus one, x plus five, x plus ten dot dot dot, এবং দুই নম্বর সমীকরণ দেওয়া আছে যে two minus four plus eight minus sixteen plus dot dot dot. তো আমাদের ক নম্বর বলছে যে এক নং গুণোত্তর অনুক্রম হতে এক্স এর মান নির্ণয় করতে হবে। তো আমরা কিভাবে এক্স এর মান নির্ণয় করব? তো এখানে দেখো এক নং গুণোত্তর ধারাটির অনুক্রম হলো x plus one, x plus five, x plus ten. তো শর্ত মতো লিখতে পারি এক্স প্লাস ফাইভ ভাগ এক্স প্লাস টেন, অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ ইকুয়াল দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। ওকে, এখন আমরা যদি এটাকে এভাবে লিখি যে আর আর গুণ করে দিলাম, এটার সঙ্গে এটা গুণ করলাম, এটার সঙ্গে এটা গুণ করে দিলাম। তো যেহেতু এটা একই জিনিস তো হোল স্কোয়ার দিয়ে দিলাম, আর এটার সাথে এটা গুণ করলে x plus one x plus ten. আচ্ছা, এটা যদি a plus b whole square সূত্র হয় তাহলে এ স্কোয়ার প্লাস সূত্র two a b plus b square, আর এটার সাথে গুণ করো এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স কে এক্স এক্স, এক্স এর সাথে টেন গুণ করলে টেন এক্স। ওকে, আবার এক্স এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান এক্স, আবার এক্স এর সাথে আবার দেখো ওয়ানের সাথে যদি টেন গুণ করো টেন ওকে টেন। তো আমরা এটা হিসেব করব এক্স স্কোয়ার পাঁচ দুগুণি দশ এক্স, পাঁচ পাঁচ পঁচিশ, আবার এখানে এক্স স্কোয়ার প্লাস এগারো এক্স প্লাস টেন। আমরা যদি সমান চিহ্নের পাশে সবগুলোকে নিয়ে আসি, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে দেখো এগারো এক্স, আর এটাকে এই পাশে নিয়ে আসলাম টেন এক্স, এগারো এক্স এর প্লাস আছে এই পাশে মাইনাস হয়ে গেল, ও পাশে মাইনাস প্লাস হয়ে গেল, অর্থাৎ আমরা এক্স স্কোয়ার প্লাস এগারো এক্স প্লাস টেন এটা আগে লিখলাম। লেখার পর কি করব, লেখার পর এখানে দেখো মাইনাস এক্স স্কোয়ার প্লাস আছে পাশে কি মাইনাস হলো, এখানে মাইনাস এর পাশে কি প্লাস হলো।
হ্যাঁ, তারপর এখানে দেখো আমাদের পঁচিশ এই পাশে আসলো আর টেন তো এই পাশে থেকে মাইনাস হয়ে যাবে। তো আমরা লিখতে পারি পঁচিশ থেকে যদি মাইনাস হয়, তো এটাকে যদি আমি এইভাবে লিখি, এটাকে যদি আমি এইভাবে একটু লিখি তাহলে আমার লিখতে সুবিধা হয়। দেখো, বা আমি লিখতে পারি যে X square minus X square সমান চিহ্নের পাশে নিয়ে আসলাম সব, এখানে প্লাস টেন এক্স আছে, প্লাস টেন এক্স, তারপর দেওয়া আছে দেখো মাইনাস ইলেভেন এক্স নিয়ে আসবো, এ পাশে প্লাস আছে পাশে মাইনাস হয়ে গেল, এবং ও পাশে টেন আছে, আমি যদি এ পাশে করি সেক্ষেত্রে মাইনাস টোয়েন্টি ফাইভ লিখতে পারি। ওকে, মাইনাস টোয়েন্টি ফাইভ। আচ্ছা, মাইনাস যদি টোয়েন্টি ফাইভ হয় সেক্ষেত্রে আমি দেখো এই যে আমাদের এটা আমাদের পা চিহ্ন ছিল, ওকে, এই এক্স এবং এক্স ক্যান্সেল হলে দেখো দশ থেকে একটা মাইনাস এক্স পাওয়া যাবে, ইকুয়াল আমি লিখতে পারি দেখো এখানে দশ থেকে পঁচিশ বাদ দিলে মাইনাস পনেরো পাওয়া যাবে। উভয় পাশে মাইনাস যদি আমি ক্যান্সেল করি সেক্ষেত্রে মাইনাস মাইনাস ক্যান্সেল হলে কি পাওয়া যাবে, এক্স সমান এক্স সমান পনেরো পাওয়া গেল। ওকে, তো আমাদের এই যে এক্স এর মানটা নির্ণয় করে ফেললাম। হুম, আবার হিসাব করো খ নম্বর যে গুণোত্তর ধারাটির কোন পদ এত, তাহলে গুণোত্তর ধারা এটা যদি আমার গুণোত্তর ধারা হয় তাহলে ধারাটির প্রথম পদ হলো এ সমান এত, সাধারণ অনুপাত দ্বিতীয় পদ বা প্রথম পদ মাইনাস টু, এবং ধরি ধারাটি এনতম পদ ধরলাম এইটা, তো আমরা সূত্র আছে A one R minus R to the power N minus one সমান এত, তো এর জায়গাতে এর মান বসাইলাম, আর এর জায়গাতে minus two N minus one minus two N two hundred fifty fifty six, তারপর এখানে দেখো টুটা পাশে ভাগ হয়ে গেল, ভাগ হয়ে একশো আঠাশ হলো। তো আমাদের ভিত্তি কিন্তু মাইনাস টু, তাহলে আমি কত উপর ভিত্তি দিলে একশো আঠাশ হয়, তাহলে দুইয়ের উপরে যদি আমি সাত দিই তাহলে একশো আঠাশ হবে। তো উপর পাশে ভিত্তি ভিত্তি চলে গেল, N minus one equal seven, তো এখানে এন সমান, তো এই পাশে মাইনাস এর পাশে প্লাস হয়ে গেল, অর্থাৎ এন সমান এইট, অর্থাৎ আমরা এন এন এর মানটা পেয়ে গেলাম। তো।